কোরআন শিক্ষা অনেক কষ্টের। আমার এই ভাইগুলো ভোর চারটা বাজে উঠছে, আর মাঝখানে একটা ভাই দেখুন সে ঘুমাচ্ছে। আসলে ভোর চারটা বাজে উঠলে যায় হয় আর কি, ঠিক আছে। যারা যারা ভিডিওটি দেখছেন যদি সুন্দর করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আসলে যারা কোরআন শিক্ষা করে তারা কিন্তু অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করতে হয়। তারা কিন্তু অল্প এবং ছোট্ট বয়স সে তারা কিন্তু মাদ্রাসায় ভর্তি হয়, তারপরে তারা আস্তে আস্তে কোরআন শিক্ষা করে। তাদের এই ভিডিওগুলো দেখলে আমার অন্তরটা শীতল হয়ে যায়, অন্তরটা জুড়িয়ে যায়। কিছু কিছু সময় মায়া লাগে। আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিছু কিছু সময় অনেক মায়া লাগে এই ভাইদের দেখলে। আমি এদেরকে নিয়ে ভিডিও বানাই। আপনারা অনেকেই অনেক ধরনের বাজে মন্তব্য করেন। আপনাদেরকে বলবো কেউ কোনো বাজে মন্তব্য করার আগে একটাবার চিন্তা করবেন যে আসলে আপনি কি বলতেছেন, কোন জায়গায় কি কমেন্ট করতেছেন। কারণ আপনি যখন একটা অশ্লীল কমেন্ট করবেন, সেই অশ্লীল কমেন্টটা যখন মানুষ দেখবে তখন কিন্তু মানুষ বুঝবে যে আপনার আসল চরিত্রটা কি, আপনার মনোভাবটা কি, সেটা কিন্তু ওখানে প্রকাশ পায়। তাই কমেন্ট করার আগে ভালো কিছু কমেন্ট করবেন, ঠিক আছে। আবার এদের মধ্যে অনেক ভাই আছেন যারা কিনা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কমেন্ট পড়ে আমার অন্তরটা শীতল হয়ে যায়, অনেক ভালো লাগে। মনে হয় যে আমি এত কষ্ট করে ভিডিওটা বানাইছি, আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনাদের আমার কষ্টটা সার্থক হয়েছে। যারা যারা আমার কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই, আপনারা ভালো ভিডিওগুলো শেয়ার দিন বেশি বেশি, কারণ আপনার একটা শেয়ারে আপনার অনেক সওয়াব হবে। কারণ আপনি একটা ভালো ভিডিও শেয়ার করলে মানুষ দেখলে মানুষের ভালো লাগবে, এই জন্যই বলছি আর কি, ঠিক আছে। যারা ভালো জিনিস শেয়ার করে তারা কিন্তু সওয়াব পায়, আর যারা খারাপ জিনিস শেয়ার করে তারা কিন্তু পাপের ভাগিদার হয়। কারণ আপনার একটা খারাপ ভিডিও শেয়ারের কারণে যে ভাইটা ভিডিও ছাড়ছে উনি তো একটা পাপ করছে, এবং আপনি আরও পাপ কাজে আরও সহযোগিতা করছেন। যারা যারা আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে। আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিও বানাই যাতে আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগার জন্য পরিশ্রম করি। পরিশ্রমটা তখনই সার্থক হয় যখন আপনার ভিডিওটি বেশি বেশি শেয়ার দেন, সুন্দর কমেন্ট করেন, তখনই ভালো লাগে যে না, আমার কষ্টটা সার্থক হয়েছে। তাই আপনাদেরকে বলবো যারা যারা আমার ভিডিও দেখেন, দেখুন এই ছোট্ট ভাইটি কিন্তু সে ভোর চারটা বাজে উঠছে, সবগুলো ভাই উঠছে, কিন্তু এই ভাইটা একটু ছোট বেশি, সে আসলে অনেক ক্লান্ত, তার চোখ থেকে ঘুমটা ছাড়তেছে না, তাই দেখুন সে ঘুমাচ্ছে। তার ঘুমানোটা দেখে আমি মনে মনে একটু মজা পাচ্ছি, আবার একটু আনন্দিত হচ্ছি যে এই যখন সে এখন কষ্ট করতেছে, এই কষ্টটা একদিন সার্থক হবে, যখন সে বড় হাফেজ হবে, বড় একটা মাওলানা হবে, একদিন সে যখন তার বাবা মায়ের জানাজা পড়াবে, তখন তার বাবা মায়ের কষ্টটা সার্থক হবে। তার বাবা মা কষ্টকে বিসর্জন দিয়ে, সুখকে বিসর্জন দিয়ে তার বাবা মাকে, তার সন্তানকে কিন্তু মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন। তার বাবা মা কিন্তু চাইলে তার সন্তানকে বুকের মধ্যে রাখতে পারতো, সুন্দর কম্বলের মধ্যে রাখতে পারতো, কিন্তু সেটা না করে সে মাদ্রাসায় ভর্তি করেছে। একটাই কারণ, সেটা হচ্ছে ইহকাল এবং পরকালের মুক্তি।
কল্যাণকর একটা কাজ করেছে, সুন্দর একটা কাজ করেছেন। তার বাবা মাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, যাতে তাহলে আপনি আরেকবার দেখতে পারেন। শেয়ার দিলে দুটো উপকার হয়, আপনার এই ভিডিওটি অন্যজন দেখতে পারবে, সুন্দর একটি ভিডিও, এবং আপনি চাইলে আরেকবার দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, কেমন লাগছে কমেন্টে জানাবেন।